আচ্ছা একটু ভালো করে মজা দাও তো আমারে।
আর দিতাছি তো, তুমি কি দিবি?
তোমার মজা কিন্তু আমার খুব ভালো লাগে।
এ ভাই,
আমি জানি তোমার ভালো। আরে ভাই।
যাইও না যাইও না গো বধূ, বধূ বিছনায় গিয়ে শুতো, কারণ তোমায় ভালো গো বাসি ও বধূ আমি তোমার স্বামী, আমার সাথে চলো গো বিছনায়, খেলবো দুজনে মিলি।
এই তুমি যতই গান শোনাও আর বক্ক সক্কর অভিনয় দেখাও আমারে, কাম হইতো না, আমি আর তোমার দিতাম না।
তোমায় দেখে মনে গো আমার হাই যে ধৈর্য যে মানে না, ভরা যৌবনে হাতের সামনে খাইতে কেন দিবানা গো রানী।
আরে তোমার গান থামাও, বাথরুমেও যাবার দিতাছো না।
যাইও না যাইও না গো বধূ, বধূ হিসু করতেছি পাই, চলো তোমায় খাটে শুয়াই, খেলবো দুজনে পাশা।
এই তুমি তো যাও, এই যাও তো যাও,
কি করিলা প্রাণের গো বধূ, বধূ আমায় দিলা ব্যথা, তোমার অপেক্ষায় আমি হইয়া থাকবো সিধা। দর খুলো দর খুলো গো বধূ, বধূ দরজা খুলে দেখো, আমি তোমার স্বামী ধন, বাইরে থাকবো বসে গোরানি, বাইরে থাকবো বসে। এসো এসো ওহে রানী, রানী এসো আমার কাছে, তোমায় নিয়ে খেলবো পাশা, থাকবো একই সাথে গো রানী, থাকবো একই সাথে।
ছাড়ো, এই ছাড়ো, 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 ছাড়ো। কে হো আমার কে মুচ্ছা করে নিয়ে আইছে বেটা? এ তোমার এত করতে আনছে।
সুতো সুতো রহে গো রানী, রানী বিছনার ভিতরে সুতো, সুতে তোমার কাপড় খানি একটু একটু খোলো, কাপড়েরই নিচে গো আছে, হায়রে আছে মধুর হাড়ি, ওই না মধু চাটিব আমি, ছুটবো সারা বাড়ি গোরানি, ছুটবো সারা বাড়ি।
তুমি সারা বাড়ি ছুটো বা যাই করো, আমি এনে দিবার পারতাম না, পারতাম না তো পারতামই না, পারতাম না, যে তুই যা আমি দিবার পারতাম না। সরো।
কি কথা শুনাইলা গো বধূ, বধূ জ্বালায় জ্বলে মরি, তোমার ওই সাগরের মাঝে সাঁতার কাটবো আমি গো বধূ, সাঁতার কাটবো আমি।
তুমি যে তুই সাঁতার কাটো আর যাই কাটো, ওই পুষ্কুনিতে যাই সাঁতার কেটে আসো, আমি তো তোমার দিবার পারতাম না।
রসের হাড়ি সামনে গো আমার, আমি যাব কেন পরের বাড়ি। তুমি আমার প্রাণের বধূ, আমি তোমার স্বামী গো রানী, আমি তোমার স্বামী। আরে তুমি এরকম কি লিগে করতেছো? আর তুমি জানো তো এখানে সবই চলে। এখন একটু শুরু করো।
আমি তো বলছি যে সেফটি না নিয়ে আসলে হবে না।
আচ্ছা এই সময় এখন চাই সেফটি খুঁজতে যাবো কই? আশেপাশে কোনো দোকান ফোকান আছে, কোনো ফার্মেসি আছে যে এগুলো আনতে যাবো?
তা তুমি সাথে করে নিয়ে আসবা না?
আরে বাবা একটা সময় একটু একটা দিন একটা বার কন্ডম ছাড়া করলে কি হয় কি হয়?
না, আমি কন্ডম ছাড়া করবোই না, একটা দিন একটা সেকেন্ডের জন্য করবো না। তুমি নিয়ে আসো তারপরে।
আরে তুমি বুঝতেছো না কি লেগে এই প্লাস্টিক এই চামড়ার লগে মিশা থাকলে মজা পাওয়া যায় না, ওই প্লাস্টিক ছাড়া করলে একটু মজা পাওয়া যায়।
তোমার মজার দরকার না, আমার সেফটির দরকার। তোমার মজার দরকার, আমার সেফটির দরকার। তুমি যে নিয়ে আসো তারপরে কাজ করবা, না হলে নাই। যতই যা করো সেফটি ছাড়া আমি দেবো না।
কেমনটা লাগতেছে কথা, সবাই কিন্তু এই পার্কে কিন্তু সবাই এইভাবে করে এখানে। এটা এই
সবার সাবজেক্ট আলাদা, আমার সাবজেক্ট আলাদা।
এখন মনটা চাইছে, এখন আমি তাহলে কই যাই? এই আহ না একটু আহো।
না সরো,
আরে বাবা রে এরকম করতেছো কেন তুমি?
আমি তোমার একবারই বলছি তুমি কন্ডম আনবা তারপরে তোমার আমি কাজ করতে দেবো, তাছাড়া দেবো না। যাও করতে পারো আইনে, তারপরে আসো।
কেমনটা লাগতেছে এখন তাহলে কই পাবো আমি কত? হ্যাঁ
আমি অত কিছু জানি না।
আর বাবা অত কিছু জানা দরকার নাই, তুমি একটু এদিকে ঘুরে থাকো।
না সরো, আমি বলছি তো, যেটা বলছি সেটা বলছি, যাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি থাকো, আমি দেখতেছি একটু ব্যবস্থা করে দিই পাই কিনা।
আচ্ছা যাও।
ব্যবস্থা এখন আমি এই অবস্থায়, এই উত্তেজনা অবস্থায় এখন আমি যাবো সেফটি খুঁজতে না?
হ্যাঁ দৌড়ে নিয়ে যাও, আমাকে ধরো দৌড়ে, তারপরে যাও সেফটি খুঁজতে। দেখো কার কাছে আছে। আরে এই পার্কের মধ্যেও অনেকেই আছে তোমার মতন আসে, দেখো একটু খুঁজে খুঁজে পাও নাকি তাই গেছে।
হ্যাঁ ঠিক আছে কইছো। আচ্ছা থাকো।
তো দৌড়ে নিয়ে যাও।
শোনা আসো তো, আমার আর ভালো লাগতেছে না।
কি
না না না,
আরে শুনো, তুমি তোমার হাতে দেখা করবা এলেই খালি তুমি এটা খাওয়াও, আমার না খাওয়া কি ভালো লাগে না।
কি?
তাড়াতাড়ি একটু আদর করো, কাজ করো।
আহা, আমার তো ডাউনার যে টানিস মিটা খাড়া করা লাগবো না।
তোমার এই জুয়ান বসে খালি টেনিস আবার ডাও নয় কেমন খাড়ায় না,
আচ্ছা ঠিক আছে, তুমি যেতে কইতাছো এটা হামদা হামদা
ও কানের ভিতরে আবার পিঁপড়ে মশা ঢুকছে।
মশা ঢুকছে, এই কাপড় চাপড় সবকিছু সরাও, নাহলে তো হবিল। হ্যাঁ হ্যাঁ,
তুমি মতো হরাই না বারবার।
আচ্ছা তুমি সরালে একটু মজা পাই।
হম আচ্ছা একটু ভালো করে মজা দাও তো আমারে।
আর দিতাছি তো তোমার কি দিবি?
তোমার মজা কিন্তু আমার খুব ভালো লাগে।
এ ভাই,
আমি জানি তোমার ভালো। আরে ভাই
ভাই একটা একটা প্যাকেট থাকলে দেন না আমারে ভাই।
ধুর, দেখেন না নাই যান, ডিস্টার্ব করেন।
আরে ভাই এরকম করেন কে?
আচ্ছা তুমি কাম করো তো, ভালো করে করো আমারে।
আহা, আপনি এখানে কি করতেছেন? ডিস্টার্ব করতেছেন কে? যান।
ভাই আমি তো দেখি নাই তাকাই, আমি দেখতে চাইও না ভাই। বিষয় হলো গিয়ে আপনি তো আর খালি একটা প্যাকেট কিনেন নাই।
এই মেয়ে আপনি জানতেন ঠিক আছে, দৌড় তুই মেয়ে মেয়ে এই
আরে আরে ভাই একটা খাবারে তো তিনটা থাকে, আমার একটাই দেন না।
হ্যাঁ
কে বউ তুই এনে?
তুমি এখানে কে?
তুই
আইয়া আমি আমি কিছু না, আমি
তুই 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 কিছু না মানে?
না না না।
তুই কিছু না, তুই কিছু না, তুই তুই আমার বউরে।
এই তুমি এই প্যাকেট খুঁজবার এসো কে?
আর আমি প্যাকেট খুঁজতেছি কে?
হ্যাঁ হ্যাঁ, এই কন্ডম খুঁজবার এসো কে তুমি?
আরে ফুলামু ফুলামু ফুলামু।
কি এর ফুলামু ফুলামু কইতাছো? হ্যাঁ
এই তুই আমার ধমক বাদ দে, আগে তুই ওর লগে কিল্লি গাইছিলি না? হ্যাঁ ওরে
আহা ভাই ভাই ভুল বুঝতেছেন আপনি, আসলে পিঁপড়া কামড় দিয়েছিলাম, দেখবার চাইছি কোনে পিঁপড়া যেন কামড় দিছিল।
এই এই এনে মাসে কিল্লি গায় আমি জানি না, এই পার্কে কিল্লি গায় আমি জানি না রে।
এই
হ্যাঁ
ও যে তুমি কি লিয়াইছো? তুমিও তার লিগাইছো, আমিও তার লিগাইছি। আমার ঘরে সময় দাও না, এর লিগেই তো তুমি মানে পার্ক এসে ঘুরো আর প্যাকেট খুঁজো মাইসের না?
হ্যাঁ ঠিকই কথা কইছো। এই যে ওই বেটা লুচ্চা বেটা, তুই এখন কি করতেছস? হ্যাঁ আমি না এই পার্কে তোমার ভরে নিয়ে এটা এটা করতে আনছি, তুমি আইছো কি লেগা?
আরে শোনা হুনো, দেখো না মুখে দাড়ি রাখছে, আবার হুজুর সাজে বুঝছো, আবার প্যাকেট খুঁজে। আমার বাড়িতে একটু সময় দেয় না রাইত।
এই খাওয়া বাসাল পারবি না, এই যাবার হইছে, খাবার কবি না, যা জান থেকে যা যা যা, কথা বলি একদম কথা, চুপচাপ যাবি কে?
হুম আচ্ছা এই পরে পরে।
যা চুপচাপ। বো
আচ্ছা তুমি প্যাকেট খুঁজতেছিলা কার নিগে শোনা? আচ্ছা দেখো
বাদ দে, তোরও দোষ আমারও দোষ, দুজনেই দোষী বুঝছস। আমারও ভুল হয়েছে, তোর আমি অন্য মেয়ের কাছে গেছি, আর তুইও আমার গ্যাপ পাইয়া অন্য পোলালে পার্কে আইসস। হাই যাবার হয়েছে, তুইও কাউরে কাউকে কইস না, আমিও কিছু কমো না, ল বাড়ি যাই, আমি দুজনে কাম দুজনে করে দিতে।
আচ্ছা ভাই যেত করেন আমরা পার্ক একটু কইরা লাই আসো।
হ্যাঁ আর একটু দেরি করলে তো তুই পার্কে কাম করে দিতি, তোরা তো করে দিত নাকি আর আগে আইছিলি?
না না পিঁপড়া ঢুকছিল, পরে আমি কইছি ভাই দেখেন না মানে কি জিনিস ঢুকতাছে, পরে দেখতেছি আমি তাই আই পড়ছি, তুমি তো দেখে আইছো। আমরা পার্কে দুজন একটু কাম হারি, আমরা মজা মানে দুজন একটু আবেগে মজা নেই।
বস কি? হ হ হ, তাহলে আর আমার প্যাকেটের দরকার নাই, আমরা প্যাকেট ছাড়াই কাম করি।
হ্যাঁ।